অনেকেই নিজে নিজে বাইক রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন বা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন যে কীভাবে কি বাইক রেজিস্ট্রেশন করতে হয়। এই ভিডিওতে আমি জাস্ট আপনাদের বেসিক একটা ধারণা দিব যে কীভাবে আর কি বাইক রেজিস্ট্রেশন করতে হয়, কত টাকা কি লাগে, কতদিন সময় লাগে, কী কী ডকুমেন্টস লাগে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো বাইকের বাইক রেজিস্ট্রেশনে কত টাকা কি লাগে। হ্যাঁ, বাইক রেজিস্ট্রেশন দুইভাবে হয়, মানে দুই রকমের হয়, একটা হলো দুই বছরের আর একটা হলো দশ বছরের। আপনার যদি একশো পঁচিশ সিসির উপরে বাইক হয়, সেটা যদি দুই বছরের হয় তাহলে সেটা কিন্তু এগারো হাজার ছয়শো চৌষট্টি টাকা বা আপনার ধরে নেন বারো হাজার টাকার কাছাকাছি, মানে বারো হাজার টাকা পুরো না। আর যদি আপনি দশ বছরের জন্য পেপার্স করেন সেক্ষেত্রে আপনার প্রায় একুশ হাজার টাকা মতো খরচ যাবে, মানে একুশ হাজার থেকে একটু কম। দুই নম্বরে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো যে বাইকটার রেজিস্ট্রেশন করবেন কোথা থেকে। হ্যাঁ, অনেকেই মনে করেন যে ভাই আমি শোরুম থেকে করে নিব, তবে আমি বলবো ভাই শোরুম থেকে যদি আপনি করেন আপনাকে সর্বনিম্ন দুই বছরের জন্য ষোলো হাজার টাকা দেওয়া লাগবে অ্যান্ড দশ বছরের জন্য সর্বনিম্ন ছাব্বিশ হাজার টাকা দেওয়া লাগবে। এখন সর্বোচ্চ এর উপরে যে যা নিয়ে পারে, এটা হলো সর্বনিম্ন টাকার কথা বললাম আমি। সো দেখেন আপনি যদি নিজে করেন আপনার এখানে কিন্তু প্রায় চার হাজার টাকা মতো সেভ হবে, আর যদি দশ বছরও করেন প্রায় পাঁচ হাজার টাকা মতো সেভ হবে। সো এখন ডিসিশন আপনার। অ্যান্ড ব্যাংক ড্রাফটের কথা তো ভুলবেনই না, কারণ ব্যাংক ড্রাফটটা সবার আগে করবেন আপনি, কারণ ব্যাংক ড্রাফটটা দিলেও মানে দেখাইলেও কিন্তু অনেক জায়গা থেকে কিন্তু সার্জন ছেড়ে দেয়।
A few moments later.
Bike রেজিস্ট্রেশনে কী কী ডকুমেন্টস লাগে? এই বাইক রেজিস্ট্রেশন করতে আপনার মূলত শোরুম পেপারস যেটাকে বলে আর কি, সেটা চলে আসলে ওটাই কিন্তু লাগবে আপনার, ওটা ছাড়া কিন্তু বাইক রেজিস্ট্রেশন করা পসিবল না। অ্যান্ড শোরুম পেপারের সাথে লাগবে হলো আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার এনআইডি, এগুলো কিন্তু মাস্ট বি থাকা লাগবে। আপনার ছবি লাগবে, কারণ একটা ফর্ম আছে, ফর্মটায় কিন্তু আপনার ছবি দেওয়া লাগবে। এইগুলো হলো, এই তিনটা ডকুমেন্টস হলে কিন্তু আপনি বাইক রেজিস্ট্রেশন করতে পারবেন। অ্যান্ড চার নাম্বার হলো রেজিস্ট্রেশনের জন্য আপনার কত সময় লাগে। আসলে বিআরটিএ থেকে যদি ঠিকঠাকভাবে অ্যাপ্রুভ দেয় তাহলে আপনার পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আর যদি মনে করেন অ্যাপ্রুভ ঠিকঠাক মতো না দেয় তাহলে আমি ঠিক বলতে পারতেছি না যে কতদিন কি লাগবে, কারণ প্রাইমারি অ্যাপ্রুভালের জন্যই প্রায় এক সপ্তাহ দুই সপ্তাহ ওয়েট করে থাকা লাগে। সো এখন আসা যাক যে বিআরটিএ থেকে কী কী অ্যাপ্রুভ দিবে আর কখন আপনার বাইকটা নিয়ে যাওয়া লাগবে। সো বিআরটিএ থেকে সর্বপ্রথম আপনাকে যখন বিএসপি ডাটা এন্ট্রিটা দিবেন, ডাটা এন্ট্রি দেওয়ার পরে কিন্তু আপনার একটা সময় নেবে, সময় নেওয়ার পরে ওটাকে আপনাকে অ্যাপ্রুভ দিয়ে দেবে। অ্যাপ্রুভ দিলে আপনাকে বলবে যে টাকা জমা দেওয়ার জন্য, আপনি টাকা জমা দিবেন। টাকা জমা দেওয়ার পরে আপনাকে একটা ডেট দিয়ে দিবে, সেই ডেটে আপনাকে বাইক আপনার বাইক পরিদর্শনের জন্য নিয়ে যেতে হবে বিআরটি অফিসে। ওখান থেকে সব কিছু দেখে টেকে সব কিছু করার পরে আপনাকে ফাইনাল করে দিবে। ফাইনাল করে দেওয়ার তিন থেকে চার দিনের ভিতর বা এক সপ্তাহের ভিতরে আপনার নাম্বার দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু ডিজিটাল না, আপনাকে অনলাইন নাম্বারটা দিয়ে দেওয়া হবে, সেই নাম্বারটা আপনি প্রিন্ট করে পিছনে লাগাই নেবেন।
সো এটা হলো বিআরটি এর। আর যদি আপনি শোরুম থেকে করেন ভাই, ওরা আপনাকে তাড়াতাড়ি করে দিতে পারবে, এটা বাস্তব, এটা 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 সত্যি কথা যে শোরুম এলাকায় দিলে ওরা তাড়াতাড়ি করে দেবে। এখানে আপনার যদি মনে হয় যে আর্জেন্ট করবেন তাহলে শোরুম থেকে করে নিতে পারেন, কারণ ভাই ওরা টাকা ছাড়া কোনো কথা শুনবে না। হ্যাঁ, আমি যেটা করছি, আমি আগে ব্যাংক ড্রাফট দিছি, ব্যাংক ড্রাফট দিয়ে তারপর আমি শোরুমে গেছিলাম। শোরুমে গিয়ে বললাম যে আমার বিএসপি করে দেন। ওরা বলছে ভাই পনেরোশো টাকা দাও, নাহলে এক হাজার টাকা দাও, আমি করে দেবো। আমি বলছি ভাই লাগবে না আপনাদের এইসব কিছু, আমি আমারটা নিজেই করে নেবো। সো এখন অনেকেই বলবেন যে ভাই বিএসপি ডাটা এন্ট্রিটা কীভাবে দেবো। আসলে বিএসপি ডাটা এন্ট্রি দেওয়ার ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনার যে যে কোম্পানির বাইক সে সেই ভিডিওটা দেখে নেবেন। আর যদি পেপার্স কোনটা কি না বুঝেন আমাকে ইনবক্স করেন, আমি আপনাদের বলে দেবো যে কোনটা কিসের পেপার্স, সমস্যা নাই। যতদূর হেল্প লাগে আমি করার চেষ্টা করব। আর যদিও ভিডিওটাতে যদি কিছু না বুঝেন আমাকে ইনবক্স করেন, আমি আপনাদের বুঝাই দিব, সমস্যা নাই কোনো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।